আপনাদের খেদমত আবার আরো অনেক মানুষ আছেন, সুবহানাল্লাহ। হাতের কাম ফালাইয়া দেয়া 50 জন আল্লাহ যথেষ্ট মনে করতাম। হুকুম করছেন আল্লাহ, আসছেন, বেজার নেই। আমি কোনো বেজার না, আপনাকে শরম পাবেন কি? এটা কারোর কোনো শরম লজ্জা নেই, কিছু না। আমরা আল্লাহর উপরে তাকিয়ে কাজ করি, ভরসা করে কাজ করি, বিজয় আমাদের সুনিশ্চিত। সে কল্পনা নিয়ে কাজ করি। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে দাওয়াত ও তাবলীগের মধ্যে কাজের মধ্যে নামতে হবে, দাওয়াত দিতে হবে। কিসের দাওয়াত? বায়াতের দাওয়াত। কিসের দাওয়াত? আত্মশুদ্ধির দাওয়াত। কিসের দাওয়াত? মানবতার দাওয়াত। কিসের দাওয়াত? সম্মানের দাওয়াত। কিসের দাওয়াত? শ্রদ্ধার দাওয়াত। কিসের দাওয়াত? শরীয়তের, তরিকতের, হাকিকতের, মারিফাতের, জানা মানা বুঝার দাওয়াত। যেরকম সুবহানাল্লাহ। ঠিক তারই ধারাবাহিকতায় মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে ডিসেম্বরের 24, 25, 26 তারিখে দরবার শরীফ পূর্ব চত্বর পটলের ময়দানে সেই ইজতেমা অনুষ্ঠিত হবে। যেরকম সুবহানাল্লাহ। 5 কোটি মানুষের টার্গেটটা মাঠে আনছি, হয়ে যাবে ইনশাআল্লাহ। এবার চট্টগ্রাম আমাদের টার্গেট, ফেনী, নোয়াখালী আমাদের টার্গেট, বরগুনা, বরিশাল তারপর আমাদের টার্গেট। এই জেলাগুলো মোটামুটি শেষ হয়েছে, কিন্তু বাতির নিচে অন্ধকার। আমাদের মানিকগঞ্জের 7 থানায় কাজ আমাদের কম কম হইতেছে। আমরা মনে করি যে কাছের তো মানুষ আসে যায় হইব না আর কি, এই চিন্তা চেতনা আর কি। তো যাই কিছু হোক, আনিস আমাদের মৌলানা মহাজিন সাহেব, ওনারা সবাই মিলে দরবার শরীফ পক্ষতে টিম ওয়ার্ক করতেছেন। সিঙ্গার সহকারে বিভিন্ন জায়গাতে যাওয়াতে অনেক কাজের একটা উদ্যমতা ফিরে আসছে আলহামদুলিল্লাহ। আজকে যারা আসছেন অনেক মানুষ আসছেন, সুবহানাল্লাহ। তবরকের ব্যবস্থা করা হয়েছে, আপনারা সকলে যাবেন। আর ছোট্ট একটা কথা শুনেন, সেটা হলো মানুষের মতো মানুষ একটা যদি হয় অনেক কাজ করা যাবে আলহামদুলিল্লাহ। আর আমের মতো আম যদি বড় একটা হয় খাইয়ে ঘুরে পারবেন না, এক আমেই পেট ভরে যাবে গা। আর কলিং বেলের মতো একটা বেল যদি হয়, শব্দ যদি হয়, তো সবাই শুনবে। যেখানে ঘর আসলো ই ঘর, এ বিল্ডিং তো ছিল না, আব্বা তখন আমরা তখন ওখানে থাকি আর কি। এখানে একটা ছোট ছাপড়া ঘর ছিল, এখানে তো মাসিক মাহফিল, তাই না, দেখছেন না? আর এখানে এখানে তো কুসুম ক্ষেত ছিল। এই কুসুম ক্ষেতে মাঝে মাঝে আমি আবার শিয়ালের ভোগ দিতাম। ওই মিস্ত্রি দানা কুসুম ক্ষেত লাগাইছিলাম এই জায়গা দিয়ে, আব্বা বলছে তুই কাঁঠা তারে বেড়া দিছিলেন, তারপরে শিয়াল খেলে খাইতো। তাই চৈতন্য আসলো, উনি আবার ওই জায়গায় কুসুম লাগাইতো, ওনার কুসুম খাইতো না। তা আমি জিজ্ঞেস করতাম যে আপনার কুসুম খায় না, আমাকে কুসুম খায় কেন? কয় তোমরা কি ভোগ দাও? আমি ভোগ দিম কারে? কয় কে শিয়াল মামার? আমি তো শিয়াল ওরে পাইলে বা ঠ্যাং লাগে তো বাইরে আবি, ওর মামা কয় তো কেন? আমার দুই মামা আছে। তা হইলো শিয়াল মামা কম লাগবো।
এই কয় বুক তুমি কেমনে? কয় সন্ধ্যার পরে পরে ওই ক্ষেতের ওখানে যাইয়া ওই খুরসির মধ্যে ওই কলা ঝুলে রাখবা আর কইবা যে হিয়াল মামা এই কুশুল আর খায়ও না, তোমারে বুক দিয়া গেলাম। পরে আমি আব্বার কাছে কইছি, আব্বা একই পাইছি, চৈতন্য তো ওই ক্ষেতে হ্যার খেতে কুসুল খায় না, এই আমার খেতেও কুসুল খাইবে না, একটা জিনিস যদি করন যায়। কয় কি করবো? তে কর এটা। আমাকে আমার বুক দেন হে এটা হিন্দুরা বুক দে, তুই দিবি কে? হ্যাঁ কয় বুক দিবি কে? আমাকে বলছে, কলা কি নাই না, এমনি করে কল নেবো, হিয়াল মামা আমার খেতে আর খাইয়েন না। বাইচা বলে ওই দেখা যদি খাওয়া ফিরে মাকে তুমি কি করো কলা কি নাই ঠিক আছে ওই না কইছো তো ওই বারে বারে যা। তোদের গেলে কিছু ছিল না, এনে কুশল বোনা হয়েছে। এই বাজার থেকে ওই যে মদনা কলা কি নাই না, এই খরচের মধ্যে বাইন্দা রশিদ আমারও অনুমূল আছে, বাইন্দার মধ্যে জায়গায় জায়গায় দিছি। সন্ধ্যার পরে কইছি হিয়াল বাবা এই যে কলা দিয়ে গেলাম, বুক দিলাম, আর কলে যে কি খাই ওটা করলে কুশল। আল্লাহর কি কাম, সকালবেলা একটা কুশলের মধ্যে খায় না। আমি কিছু আব্বা কুশল তো খায় না। কয় যাই কি রে বুকে কাম হয়েছে। শিয়ালে করছি কি কলা বলে খাইয়া আবার তারপর দিন আবার কুশল খাইছে। আমাকে আব্বা আজকে তো কুশল খাইয়া লাইছে, তাহলে কি করবি আর? আমি ধর আমি তো বারবার কলা কিনে হারাম না, ফিরে আবার খাইছে। এই জায়গায় আপনারা বসে আছেন, হ্যাঁ কলিং বেলের মতো একটা কলিং বেল হলে সব চেনা যাবে। এখানে হলে ওই বসা এই ছাপড়া ঘর, চৌকি আছে একটা, চেয়ার আছে। মাঝে মাঝে এই সাক্ষাতের জন্য এ জায়গায় মানুষজন আসে, ছাত্র আসে, কলেজের প্রফেসর আসে, বিভিন্ন লোকজন আসে। আব্বা তখন তো বায়াত করেন আর কি। পরে এমন সময় কথা বলতে বলতে আবার দেরি হয়ে যায়, খাবার টাইম জায়গা শেষে কইছি, আর তখন তুতা মিয়া আসলো, কয় তুতা মিয়া একটা কলিং বেল এনে এনে দিয়েছে আমার মাথার উপরে, এই দিলে পরে তাহলে ভিতরে আবার মারি করছে যে আমার যখন দেরি হয় তখন একটু কলিং বেল তুমি টিভি দিও, তাহলে আমার মন হইব, তাহলে আমি কথাবার্তা এসে খাইতে পারবো। ঠিক আছে, কলিং বেল লাগিয়ে আব্বার ঘরে কলিং বেলের সুইচ দিছে, আর এই জায়গা একটা কলিং বেল দিছে। তো তুতা মিয়া ইয়ে থেকে বাজার থেকে কিনছে হলো ওই যে জেলখানায় যে কলিং বেল আছে ভারী বেড়াটা, ও আর একটা কিনছে, আব্বা যেন বসে ঠিক তার মাথার উপরে কলিং বেল চেক করছে। উঠা যে এত জোরে বাজে এটা তার কেউ জানে না, মাও তো জানে না।
এমন সব কলেজের কয়েক প্রফেসর আছে, আর কিছু গণ্যমান্য লোক আসছে, ওনারা বৈশা আব্বাই সায়েন্স বিজ্ঞানের কি সমস্ত নিগুড় কথা কইতেছে, আমি ওর পাশে খাড়িয়া বাতাস দিয়ে এমন সময় খাওয়ার সময় জায়গা মারতে কইছে তুমি কলিং বেল দিও, মা যাই করছি কি কলিং বেল দিছে তো দিছে, যাইতা দরকার ধরনে উড়াতে শব্দ এমন শব্দ করছে না, আমি তো পাঙ্কাতে ফাল দিয়ে গেছি। প্রফেসর আছে দুইজন ফাল দিয়ে খাচ্ছে নিচে গেছে, আব্বা তো খাড়িয়া এরা কে যাদের মতো দৌড় শুরু করছে। আব্বা কয় কি হইলো, কেমন একটা ব্যাপার, এই কলিং বেল জীবনে এরকম যে এত বেশি জোরে বাজলো কেন? আচ্ছা আমার কাকা বলতো কলিং বেল লাগাইছে কেন? আপনি না তোতা মেয়েরা লাগাবার কাছে ডাক তোতা মেয়েরা কোরআন দোকান দিয়েছিল, আমি গেছি, তোতা ভাই আপনার ডাকে, কয় কি হয়েছে? আমি এত জোরে কে কলিং বেল বাজছে এটা? কথাই কি রাগ হয়েছে আব্বা যেরকম আপনার জীবনে এ কথা করে দৌড়ে বাইরে গেছে। পরের দিন সকালে তো আমি শেষে কয় যাকে আপনারা তো ই হয়েছে, আপনারা বসেন খাওয়া দাওয়া করেন। কয় স্যার আজকে যতই কর ওয়াজ আজকে আর আমাকে ধরবো না, এরকম একটা ভয় আমরা পাইলাম, আরেকদিন আমরা আসি। এই আর তাতে বাসায় ভিতরে যাই মায়ের ডাক দিছি, কয় তো মঞ্জু তোর মায়ের ডাক ডাক, আচ্ছা তুমি এই ব্যাংকের মতো কলিং বেল কে লেগে বাজাইছে এরকম করে? কয় আমার কি দোষ, তুমি না কইছো দেরি হলো কলিং বেল টিমো, মাঝে যাইতে ধরছে এই অবস্থা। আর তো মেয়ের তার পাওয়া গেল না। পরের দিন সকালবেলা আইসি সে সোজা পাও ধরছে, তখন বসে পান টান খাই, তখন তার রাগ নাই কে, পা ধরছে, তারপর মাফ চাই, মাফ চাই, তুমি এত বড় এই কলিং বেল নাই না, আমি এমন একটা কথা বলতেছো সর্বনাশ করছো, আর সেই সময় তোমার আমি পাইলাম না কেন খবর, তার মানে সব পাইলে তো দুইটা দে বাইরে তো। একদিন গেছে গা, রাগ কইমা গেছে গা, আমি মাফ চাই, আমি বোঝা পারিনি গে, ভুল করছি, মাফ করে দেন। আচ্ছা আবার কয় যাও মাফ করে দিলাম, অপরাধ মাফ হয়ে গেছে। এই জীবনে যত দোষ অপরাধ যা কিছু আছে, আল্লাহুম্মা ইন্না আলাইয়া হুকুকান কাসীরান ফিমা বাইনি ওয়া বাইনিকা, যেরকম সুবহানাল্লাহ। হাসরের ময়দানে বান্দা বলবে, আল্লাহ তোমার আমার সাথে অনেক দেনা পাওনার হিসাব ছিল, আমি বান্দা হিসেবে আমার যত দায় দায়িত্ব কর্তব্য সব তুমি করেছো, তুমি আমাকে খাওয়াইছো, তুমি আমাকে ফল ফলান্তি খাওয়াইছো, তুমি আমার অক্সিজেন ঠিক রাখছো, আমার আলোর ব্যবস্থা করেছো, মাথার উপর সূর্য তুলে ধরেছো, আর চাঁদ দিয়া জোয়ার ভাটার ব্যবস্থা তুমি করেছো, আর কিন্তু তার বিপরীতে আমি তোমার কিছুই করতে পারি না।
রাত্রের গভীর যখন হয়েছে, তুমি তখন জমিনে নেমে তোমার কুদরতি বা নেমে তুমি বলেছো হালমিন মুস্তাগফির ফাগফির লাহু, আসে কি কেউ গুনাহ মাফ চাবে, তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেব। আসে কি অসুখ, তার সেবা আমি দিয়ে দেব। আসে কি অভাবী, তার অভাব পূরণ করে দেব। কিন্তু বিপরীতে আমি তো তোমার নাম নিতে পারি না, তোমার জিকির করতে পারি নাই। বিপরীতে তুমি বলেছো ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযিনা ইয়া'মালুনা সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন কারীবিন, যত বড় গুনাহ করো না কেন বান্দা, যদি একবার মাফ চাও আমি তোমার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেব। সেই মন, সেই হৃদয় সৃষ্টি করার জন্য আমার মুর্শিদের বলিষ্ঠ নেতৃত্বে বাংলার জমিনে চক্ষু বন্ধ করে ধ্যান খেলার মাধ্যমে আল্লাহর জিকির প্রচন্ড গতি কলমে দেওয়ার জন্য মানিকগঞ্জ জেলার সব থানার মানুষ আল্লাহর আশেক পাগলের যারা আছে মাঠে ময়দানে সেই দাওয়াত দিতে হবে। রাজি আছে? আল্লাহর পাগলেরা, মানুষ মানুষ তৈরির কথা হচ্ছে। সুবহানাল্লাহ। বাংলাদেশের শান্তির কথা বলি, বাংলাদেশের মধ্যে মানুষ না থাকলে বাংলাদেশটিকে কেমনে করে? কথা ঠিক করে বলেন। দুপুর হয়ে গেছে, খাওয়ার সময়, অনেকের ওষুধ খাওয়ার সময়, আমারও সময় কম, সংক্ষিপ্ত দু একটি কথা বলে আমি শেষ করবো ইনশাআল্লাহ তাআলা। সারা বাংলাদেশে মানুষ না থাকলে বাংলাদেশ নাম কেমনি করে হয়? কথা ঠিক কিনা? মানুষ না থাকলে বাংলাদেশ নাম কেমন করে হয়? মানুষকে মানুষ করার জন্য মানুষের কাছে আল্লাহ পাক মানুষকেই পাঠাইছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে দেখেন বয়ান বক্তৃতার মঞ্চের টেবিলের মধ্যে দেশের উন্নতি, ভাগ্যের উন্নতি, এত কিছুর উন্নতির কথা বলি। দেশ গরিব, দেশ ধনী বানাইতে হবে, মিল কারখানা সবকিছু করতে হবে। এত বক্তব্য দিতে দিতে জীবনটাকে শেষ করে বহু নেতা কর্মী কবরে চলে গেছে। কথা ঠিক কিনা? এত কথা মানুষকে বলেন, আপনি আপনার নিজের কথা চিন্তা করেন না, আপনার মুক্তির কথা আপনি চিন্তা করেন না, দেশ মুক্তির কথা চিন্তা করেন, মানুষের মুক্তির কথা চিন্তা করেন, নিজের মুক্তির কথা চিন্তা করেন না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাকের মধ্যে ঘোষণা করেন, কু আনফুসাকুম ওয়া নারা। তুমি তোমার নিজের চিন্তা করো, তোমার পরিবারকে বাঁচাও। জোরে সুবহানাল্লাহ। তোমার নিজের কথা চিন্তা করো, তোমার নিজের কথা, নিজের নিজের জীবনের হিসাবপত্র, এই জীবন থেকে কতটা বছর কতটা দিন তোমার চলে গেল, তোমার সামনে আর কয়দিন আছে। তুমি দেশ নিয়ে ভাবো, তুমি মানুষটা ভাবো, তোমার নিজেরটা নিয়েও ভাবো। দেশের কথা ভাবতে ভাবতে বহু নেতা কর্মীরা বক্তৃতার মধ্যে আউযুবিল্লাহ বিসমিল্লাহ তো পড়া নাই। দেশের কথা ভাবতে ভাবতে কবরে চলে গেছে কিনা? কবরে যায় ফেরেশতারা দেশের কথা জিজ্ঞাসা করবে না, কোন বিলের কথা জিজ্ঞাসা করবে না, কোন নদী শাসনের কথা জিজ্ঞাসা করবে না। ফেরেশতারা জিজ্ঞাসা করবে মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, তোমার নবীকে, তোমার দিন কি, আর তোমার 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 নবীকে তোমার দিন কি, আর তোমার রবকে, তোমার রবকে তোমার দিন কি, তোমার নবীকে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার রব উত্তর যে দিবেন কঠিন আছে, এটা বিএ পাশের প্রশ্ন না, এটা বিএ পাশের প্রশ্ন ব্রেন দিয়ে মুখস্থ করতে হয়, আই পাশের প্রশ্ন ব্রেন দিয়ে মুখস্থ করতে হয়। এটা আমরা আল্লাহর প্রশ্ন মুখস্থ করছি, ম্যালিসিয়াস পড়ছি, মেলিসিন ফ্যাক্ট, মেলিসিন ল, নিগোশিয়াম, জেস্য, কমিশিয়া, সেন্সুরেটা, টাইবোটা, জেটিশন, তারপরে রিট পিটিশন, এগুলো আমরা পড়ছি, কিছু কিছু আমাদের মনে আছে আমাদের। এটা হলো ব্রেন দিয়া। মার রব্বুকা, তোমার রবকে, এই কথার উত্তর দিতে গেলে অবশ্যই অন্তরের মধ্যে, কলবের মধ্যে আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্তরের মধ্যে, কলবের মধ্যে আল্লাহ আল্লাহ সেই ধ্যান মুখে উচ্চারণ করতে হবে। তারপরে যখন ফেরেশতা বলবে মার রব্বুকা, তোমার রবকে, উত্তর দেব রব্বুন আল্লাহ, আমার রব আল্লাহ। আল্লাহ আল্লাহ জিকির না করলে ওটার উত্তর দিবেন কেমনি করে? তোমার দিন কি? দিন হলো কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। নামাজ নাই, হয়তো জিকির নাই, হজ নাই, অন্য কোনো কিছু নাই, তাহলে দিনের উত্তর দিতে পারবেন না। তোমার নবীকে, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার মহব্বত, তার ভালোবাসা, তার সুন্নতের ইত্তেবা না করলে, অন্তরের মধ্যে মহব্বত নাইলে পরে এটার উত্তর দেওয়া সম্ভব হবে না। যেরকম ঠিক কিনা? সারাটা জীবন ভরা দেশ দেশ, রাজনীতি, চেয়ার, এত কিছু চিন্তা করলে নিজের কথা চিন্তা করেন না কোনোদিন। কোন একদিন সেই দূত আসবেই, যার নাম হলো হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। সে আসবে, তার সাথে দেখা হবেই। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালা কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যেখানেই তুমি থাকো না মানুষ, যত হও সাবধান, মৃত্যু তোমাকে কেড়ে নেবে ঠিক, পাবে না পরিত্রাণ। আজকে হয়েছে শান্তি, জীবনের ভুল ভ্রান্তি সব গেছে চুকে, রাত্রিদিন ধুক ধুক তরঙ্গিত সুখ দুঃখ থামিয়ে আছে বুকে।
এরা সমস্ত চাওয়া পাওয়ার হিসাব প্রত্যেকদিন ম্লান হয়ে যাবে, চোখের স্পন্দন জন্মের মতো সব বন্ধ হয়ে যাবে, নড়াচড়া সব বন্ধ হয়ে যাবে, হাতের কাপড় চোপড় যা যা কিছু আছে সব খুলে রাখা হবে, ব্যাংকের ফিক্সড ডিপোজিট সাকসেশন সার্টিফিকেট করে মানুষের ছেলেপেলে সব ভাগাভাগি করে নিয়ে যাবে। আর when you are all alone into the grave, যখন তুমি একাকী সেই কবরের মধ্যে থাকবে, ওই দিনটির কথা ভাবো। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া ওয়ালাদিহি, যেদিন ভাই ভাইয়ের থেকে দূরে চলে যাবে, আর পিতামাতার সাথে সম্পর্ক থাকবে না, স্বামী স্ত্রীর বিচ্ছিন্ন হয়ে যাবে, তার নিজের আমলের জন্য প্রাণ উষ্ঠাগত হয়ে যাবে, মাথাটা উপর দিকে যাবে আর গলা পর্যন্ত ঘামের মধ্যে মানুষ ঢেকে যাবে। ওই দিনকে মনে করে এখন থেকে প্রস্তুতি নিতে হবে। যেরকম সুবহানাল্লাহ। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে সে দাওয়াত ও তাবলীগের কাজ করি, সে দাওয়াত ও তাবলীগের কাজ আমরা করি। আমরা সেই দেশের বাংলাদেশের মানুষগুলিকে সঠিক সুন্দর ভালো মানুষ হিসেবে প্রতিষ্ঠা করার জন্য এই দরবার শরীফের নেতৃত্বে কাজ হচ্ছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।